আমরা প্রায়ই ভেবে থাকি চুপ থাকা মানে দুর্বলতা, কিন্তু জানেন কি, চুপ থাকা আসলে একটি শক্তি। আজ আমি আপনাকে বলবো চুপ থাকার ৫টি অদ্ভুত উপকারিতা। আপনি যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আমি আশা করি আপনার জীবন বদলে দিতে পারবে আজকের একটি ভিডিওতে। তাই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো চুপ থাকার ৫টি উপকারিতার প্রথম উপকারিতা হলো অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকা। ধরুন আপনি কোথাও শান্তভাবে বসে আছেন, আপনার আশেপাশে সবাই তর্ক করছে। আপনি যদি ওই পরিস্থিতিতে কম কথা বলেন তাহলে অন্যরা আপনাকে বুঝতে পারবে না। এতে করে আপনাকে তারা অনেক বুদ্ধিমান ভাববে। আপনি তাদেরকে মানসিকভাবে পরাস্ত করতে পারবেন, কারণ আপনি জানেন কখন কথা বলতে হবে এবং কখন বলতে হবে না। তাই সকলের সাথে তর্ক না করে অবশ্যই আপনি যদি চুপ থাকেন এবং কম কথা বলেন তাহলে আপনাকে সবাই বুদ্ধিমান ভাববে। তো দ্বিতীয় নাম্বার উপকারিতা হলো শক্তিশালী ও ব্যক্তিত্ব তৈরি হয়। ধরুন আপনি কোনো একটা মিটিংয়ে আছেন, সেখানে আপনি খুব কম কথা বলছেন, সবাই মনোযোগ দিয়ে আপনার কথা শুনছে। আপনার কম কথা বলার কারণে আপনার প্রতিটি শব্দ সকলেই গুরুত্ব দিয়েছে এবং আপনাকে সকলেই ওখানে শ্রদ্ধা করেছে, কারণ আপনি খুবই কম কথা বলেছেন। আপনি যদি ওখানে বেশি কথা বলতেন তাহলে আপনার কথাগুলো মূল্যহীন হয়ে যেত। আপনি কম কথা বলার কারণে আপনার প্রত্যেকটি বাক্য শক্তিশালী হয়ে উঠেছে। তাই সবসময় কম কথা বলার চেষ্টা করবেন। তো তৃতীয় নাম্বার উপকারিতা হলো ধৈর্য ও নিয়ন্ত্রণ শক্তি বাড়ে। কেউ রেগে যাচ্ছে, কিন্তু একজন ব্যক্তি চুপচাপ দাঁড়িয়ে শান্তভাবে পরিস্থিতি সামলাচ্ছে। চুপ থাকার অভ্যাস আপনাকে ধৈর্যশীল করে তোলে। তাই আবেগের বশে ভুল সিদ্ধান্ত না নিয়ে আপনি ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তো চতুর্থ নাম্বার উপকারিতা হলো ভুল কম হয়। কেউ বেশি কথা বলে বিপদে পড়েছে, আরেকজন শান্ত থেকে সমস্যা এড়াচ্ছে। আমরা অনেক সময় বেশি কথা বলে ফেলি, যা আমাদেরকে বিপদে ফেলে। তাই চুপ থাকা আপনাকে অপ্রয়োজনীয় বিতর্ক ও ভুল থেকে রক্ষা করতে পারে। তো পঞ্চম ও সর্বশেষ উপকারিতা হলো অন্যদের মনোভাব বোঝা সহজ হয়। ধরুন একজন ব্যক্তি মনোযোগ দিয়ে অন্যদের কথা শুনছে, বিশ্লেষণ করছে। যখন সেই ব্যক্তি চুপ থাকবে তখন সেই ব্যক্তি অন্যদেরকে পর্যবেক্ষণ করতে পারবে। এতে করে সেই ব্যক্তি চিন্তা ভাবনা বুঝতে পারবে এবং স্মার্ট সিদ্ধান্ত নিতে পারবে। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটি একটি শক্তি। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে সঠিক সময়ে কথা বলুন এবং জীবনে সফল হন। কম কথা বলুন, বেশি শুনুন এবং বুদ্ধিমান হন। তো বন্ধুরা, আপনারা যারা কম কথা বলতে পছন্দ করেন তারা অবশ্যই আজকের ভিডিওর নিচে একটি সুন্দর কমেন্ট করে যান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, আর MINDSET MATTERS চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।